নমস্কার সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি শীতকালের একটা বিশেষ রেসিপি, সেটা হলো নলেন গুড়ের মোয়া। যাকে বলা যায় নলেন গুড়ের মোয়ার কথা এলেই মনে হয় জয়নগরের মোয়া। ঠিক কিভাবে তৈরি হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে কড়াইয়ে এক কাপ নলেন গুড় নিয়েছি আর তার সঙ্গে দেড় কাপ জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। মোয়ার জন্যে আরেকটা প্রধান উপকরণ হলো খই। আমরা জানি এই মোয়ার জন্যে কনকচূড় ধানের খই দিয়ে খুব ভালো মোয়া হয়, কিন্তু আমরা তো সাধারণত কন কনকচূড় ধানের খই পাই না, তাই সাধারণ খই দিয়েই করলাম। আমি আড়াইশো গ্রাম খইকে নিয়ে তার থেকে ধানগুলো বেছে ভালো করে চালাই করে চালিয়ে নিলাম যাতে বালি না থেকে যায়। এরপর কড়াইয়ে আমি দুশো গ্রাম গুড় নিয়েছি এবং তাকে ভালো করে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে পাক করে নিয়েছি, একতারের পাক, যাতে চিটচিট করে। তারপর ওই খইয়ের উপর ভালো করে অল্প অল্প করে দিয়ে খইটাকে গুড়ের সঙ্গে মাখিয়ে ফেললাম। পাক করা গুড়টা খইয়ের মধ্যে সমস্তটা দেওয়া হয়ে গেলে আগে থেকে যে নলেন গুড়ের জল মিশিয়ে একটা সিরাম তৈরি করেছিলাম সেটা অল্প অল্প করে দিতে আরম্ভ করলাম এবং খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে থাকলাম। আমি পিতলের গামলায় এই খইটাকে নিয়েছি যাতে নিচু দিয়ে না রসটা বেরিয়ে চলে যায়। আর অল্প অল্প করে এই সিরামটা নলেন গুড়টা দিচ্ছি আর খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত খইয়ের মধ্যে গুড়ের সিরাপটা দেওয়া হয়ে গেলে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে একটা পেতলের থালা ঢাকা দিয়ে দিলাম। এই পেতলের ঢাকা দিয়ে খইটাকে বারো ঘন্টা রেস্টে রেখে দিলাম। সকালে এটা করেছিলাম রাত্রে এবং সকালে বারো ঘন্টা পর থালাটা খুলে দেখলাম গামলার তলার দিকে পড়ে গেছে খইটা, অর্থাৎ ভিজে সেঁতিয়ে নিচে পড়ে গেছে। এইবার আমার কাজ হলো ওই খইগুলোকে হাত দিয়ে ঘষে ঘষে একদম মসৃণ করে ফেলা এবং ভালো করে মিশিয়ে ফেলা। তার উপর আমি দিয়ে দিলাম এক চামচ গাওয়া ঘি। এছাড়া আগে থেকে পাঁচশো গ্রাম দুধের আমি ক্ষীর বানিয়ে রেখেছিলাম, সেই ক্ষীরটাও আমি দিয়ে দিলাম। দিয়ে খইয়ের সঙ্গে ভালো করে হাত দিয়ে উপর নিচ করে মিশিয়ে নিলাম। সুন্দর করে মিশিয়ে একটা সুন্দর নরম মিশ্রণ তৈরি করে ফেললাম। এরপর একশো গ্রাম খোয়া ক্ষীরকে গ্রেট করে রেখেছিলাম, সেই খোয়া ক্ষীরটাও দিয়ে দিলাম। তাহলে এক চামচ গাওয়া ঘি, পাঁচশো দুধের ক্ষীর এবং একশো গ্রাম খোয়া ক্ষীর সব মিশিয়ে খইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে ফেললাম। এরপর হাতের প্রেসারে গোল গোল করে মোয়ার আকারে গড়ে ফেললাম। দেখুন কি সুন্দর হাত দিয়ে প্রেসার দিয়ে এক একটা সুন্দর সুন্দর মোয়ার শেপ নিয়ে তৈরি হয়ে গেছে। তাহলে আমার সমস্ত মোয়াগুলো তৈরি হয়ে গেল। একশো গ্রাম খোয়া ক্ষীরের কিছুটা রেখে দিয়েছিলাম, ওই খোয়া ক্ষীরটাকে মোয়ার উপর গ্রেট করে ঝুড়ি ঝুড়ি করে দিয়ে দিলাম সাজ সাজানোর জন্যে। তাছাড়া স্বাদেও ভালো লাগবে। তার উপর আমি দিয়ে দিলাম একটা করে কাজু এবং একটা করে কিশমিশ দিয়ে সাজিয়ে নিলাম। আর এত সুন্দর সুগন্ধ উঠছে, নলেন গুড় আর গাওয়া ঘি মিশিয়ে একটা দুর্দান্ত সুন্দর সেন্ট উঠছে। আমাদের আশেপাশে সাধারণত জয়নগরের আসল মোয়া পাওয়া যায় না, তাই এইভাবে যদি আপনারা বাড়িতে মোয়া তৈরি করে ফেলতে পারেন তাহলে আসল মোয়া স্বাদটা পাবেন। আমার রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন। তাহলে আবার দেখা হচ্ছে এরকম কোনো একটি ভিডিওতে। আজকের।